স্বেচ্ছাসেবক জনতা গড়ে তোলো একতা, এই স্লোগানকে ধারণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মেহেন্দিগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে মিলন মেলা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। আট জানুয়ারি শনিবার উপজেলার মাল্টিপারপাস হলরুমে দিনব্যাপী এই মিলন মেলা অনুষ্ঠিত হয়।
জিন্দাবাদ।
সামনে দাওয়াত
শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান অমর, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সকল অঙ্গ সংগঠনকে নিয়ে এই কঠিন দিনগুলো অতিক্রম করব।
আসসালামু আলাইকুম। আজকে আসলে বক্তৃতার কিছু নেই, একটি মিলন মেলা, এখানে সবার সাথে সবার দেখা হবে, পরিচয় হবে, সুসম্পর্ক আরো বৃদ্ধি করার জন্য।
বিশেষ করে সামনে নির্বাচন আসতেছে, সেই নির্বাচনে আমরা আমাদের সকল শক্তি দিয়ে আমরা কাজ করব।
মেহেন্দিগঞ্জ উপজেলাধীন ষোলোটি ইউনিয়ন থেকে প্রায় তিনশো শতাধিক ডেলিগেট ও শতাধিক অতিথির অংশগ্রহণে এই মিলন মেলায় সভাপতিত্ব করেন মেহেন্দিগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক ফখরুল ইসলাম সোহেল।
স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান অমর, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সকল যুগ্ম আহ্বায়কবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আসলে বক্তৃতার কিছু নেই, একটি মিলন মেলা, এখানে সবার সাথে সবার দেখা হবে, পরিচয় হবে, সুসম্পর্ক আরো বৃদ্ধি করার জন্য এই মূলত আয়োজন।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেহেন্দিগঞ্জ উপজেলা বিএনপি আহ্বায়ক ও barishal উত্তর জেলা বিএনপি সদস্য গিয়াসউদ্দিন দীপেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন barishal উত্তর জেলা যুবদলের আহ্বায়ক সালাউদ্দিন পিপলু, মেহেন্দিগঞ্জ উপজেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আসাদুজ্জামান মুক্তা, মেহেন্দিগঞ্জ পৌর বিএনপি সদস্য সচিব রিয়াজউদ্দিন চৌধুরী দিনু, barishal জেলা স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক ভারপ্রাপ্ত নিজামুর রহমান নিজাম, সদস্য সচিব কামরুল আহসান, barishal উত্তর জেলা মহিলা দলের আহ্বায়ক চৌধুরী শরীফা নাসরিন, মেহেন্দিগঞ্জ উপজেলা যুব দলের আহ্বায়ক সৈয়দ নাইমুল ইসলাম তুহিন, সদস্য সচিব মাজহারুল ইসলাম পারভেজ খন্দকার, পৌর যুবদলের আহ্বায়ক আমিনুল ইসলাম মামুন মিয়াজি, পৌর কৃষক দলের সদস্য সচিব কামরুল ইসলাম কামরুল, উপজেলা মহিলা দলের সভাপতি জীবন নাহার, পৌর মহিলা দলের সভাপতি মমতাজ বেগম প্রমুখ। অনুষ্ঠানটি সার্বিক সঞ্চালনার দায়িত্বে ছিলেন মেহেন্দিগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মাসুদুর রহমান মাসুদ রানা। আনন্দ র্যালি, পরিচয় পর্ব, অতিথিদের বক্তব্য, উপহার প্রদান, কুপন ড্র, ছবি তোলা সহ নানা আয়োজন ছিল এই মিলন মেলায়। মেহেন্দিগঞ্জ থেকে আতিকুর রহমানের রিপোর্ট।
তাদেরকে।